সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত শুনুন কবি জয়গোস্বাম রচিত বিখ্যাত কবিতা সবচেয়ে উঁচু তারাকে আমি বলি উচ্চারণে সুরজিৎ দাস বাসিতে ধ্রুবভর সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ দাস তারপর অনেক রাত্রি যখন সবাই ঘুমিয়ে পড়ে আমি এসে দাঁড়াই এই সমুদ্রের তীরে আমার পায়ে ঢেউ দেয় জল তখন মাথা তুলে আকাশের সবচেয়ে উঁচু তারা কে আমি বলি সোনার মেয়ে তোমার জন্য কেবল তোমার জন্যেই জন্মেছিলাম আমি মাথার উপর থেকে হাজার হাজার ফুট সমুদ্র সরিয়ে একদিন আমি ভেসে উঠেছিলাম কেবল তোমার জন্যই আমি বলি সবচেয়ে উঁচু তারাকে আমি বলি আমি প্রথম আমার আগে আর কোন প্রাণ আসেনি এই পৃথিবীতে মনে রেখো মনে রেখো কেবল তোমার জন্য পৃথিবীতেই এতগুলো অরণ্য বানিয়েছে আমি আর সেই অরণ্যেই বসিয়েছি এত রকমের গাছ যে কোনো গ্রামের মধ্যে আমি পেতে দিয়েছি নদী আর যে কোনো পাহাড়ের গায়ে আমি নামিয়েছি কেবল তোমার জন্য সোনার মেয়ে না শুধু আকাশেই নয় সমস্ত নদী সাগর আর সমস্ত সরোবরের তীরে তীরে কেবল তোমার জন্যই তো আমি বসিয়েছি এত রং বেরঙের পাখির মেলা যে কোনো মরুভূমির মধ্যে আমি তো জাগিয়ে রেখেছি ঠান্ডা ঝিল আর সারি সারি খেজুর গাছ মনে রেখো মনে রেখু যে কোনো গাছের মধ্যে আমি রেখেছি বাসা আর বাসার মধ্যে ছোট্ট গুটি সুটি পরিবার যে কো তাণ্ডবে শেষে আমি রেখেছি গ্রাম আর গ্রামের মধ্যে অজস্র কুটির যে কোনো যে কোনো পথের মধ্যে জলসাত্র আর সরাইখানা রেখেছি আমি যে কোনো পথের শেষে রেখেছি গন্তব্য ও আশ্রয় আমি বলি আকাশের সবচেয়ে উঁচু তারাকে এরপর আমি বলি আর আমার কি একখানা ঘর থাকবে না সারা দিন পর তবে কোথায় ফিরবো আমি সারাদিন ধরে মেঘে মেঘে বৃষ্টি বানাবার পর আর আকাশে আকাশে মাঠে মাঠে বনে এত ফুল জাগানোর পর হাতের সঙ্গে হাত মিলিয়ে দেবার পর দিনের শেষে কোথায় ফিরবো আমি কার কাছে কি আমাকে জল গামছা এগিয়ে দেবে কে আমাকে খেতে ডাকবে বলো তুমি ছাড়া সোনার মেয়ে কে আমাকে ঘুম পাড়াবি আর